নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শকরা। এবং প্রথমেই এই আপনাদেরকে অনুরোধ রাখছি, যারা ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো সাংবাদিকতাকে উৎসাহিত করতে আমরা এই সাহায্যটুকু আপনাদের কাছে প্রার্থনা করছি, কারণ KhullamKhullaতে এমন কোনো বিষয় থাকে যেগুলো আমরা সমাজের কাছে তুলে ধরি, যেটা অন্য কোনো চ্যানেল বরাক উপত্যকার তুলে ধরে না। এবং এখানে আমি এখানে আবার আমি বলছি, আপনারা যারা ইউটিউবে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুকে দেখবে দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট দেবেন, যাতে আমরা আরও উৎসাহিত হয়ে আরও সুন্দর আরও বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে পৌঁছতে পারি। দর্শকরা, আজকে আমি যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো সুপ্রিম কোর্টের একটি রায়। সুপ্রিম কোর্টের একটি রায় দেওয়া হয়েছে এবং সেই রায়ে সতেরো জন ডিটেনশন ক্যাম্পে বন্দী ঘোষিত সতেরো জন বিদেশিকে এই দেশ থেকে তাড়ানোর বা নির্বাসনের একটা রায় দেওয়া হয়েছে। এবং এই রায়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেন? বিশেষ করে বাঙালি হিন্দুদের জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাঙালি হিন্দু না মুসলমানও, মানে বিশেষ করে বাঙালি বাঙালিদের জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে উনিশে মের প্রাককালে আমি আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। এটা গতকাল গত পরশু সুপ্রিম কোর্ট এই রায়টা দিয়েছিল এবং সুপ্রিম কোর্ট এই রায় বলেছে যে ডিটেনশন ক্যাম্পগুলিতে যারা বন্দী আছেন এবং যারা বিদেশি, তাদের কোনো অবস্থায় এভাবে বন্দী করে রাখা যায় না, তাদের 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 দেশে পাঠানো হোক। অর্থাৎ যেখান থেকে তারা এসেছে, এখানে যারা এসেছে সবাই বাংলাদেশ থেকে, তো এদের বাংলাদেশে পাঠানো হোক, কারণ তারা ঘোষিত বিদেশি হয়ে গেছেন। এটা হলো সুপ্রিম কোর্টের বক্তব্য। এবং সুপ্রিম কোর্ট বলেছে যেহেতু এই সতেরো জনের বিরুদ্ধে কোনো ক্রিমিনাল অফেন্স বা কোনো অপরাধমূলক কোনো অপরাধমূলক কোনো অভিযোগ নেই, এরা কোনো অপরাধ করেছে এরকম কিছু নেই, এদের অপরাধ শুধু এটাই যে তারা বিদেশি, মানে ভারতবর্ষের নাগরিক নন। এবং আদালত ঘোষণা করেছে যে তারা ভারতবর্ষের, এবং আদালত ঘোষণা করেছে তারা বিদেশি, অর্থাৎ তারা ভারতবর্ষের নাগরিক নয়। সুতরাং একটা লোক জেলে আছে, ডিটেনশন ক্যাম্পে বন্দী আছে এবং তার কোনো অপরাধ নেই, তাকে কিভাবে আটকে রাখা যায়? ভারতবর্ষের আইন এই কথা বলে না। ভারতবর্ষের আইন বলেছে কোনো বিদেশিকে কোনো অপরাধ ছাড়া জেলে রাখা যাবে না। তো এরা দু বছর থেকে কেন জেলা জেলে থাকবে? তাই এদেরকে তাড়াতাড়ি তাদের দেশে পাঠানো হোক, বা পাঠানো হোক, বা নির্বাসন দেওয়া হোক, বা পুশব্যাক যাই করা হোক তাদের দেশে। এখন বন্ধুরা, আমি এই প্রশ্নটা এখানে কেন উত্থাপন করছি, এই যে সতেরো জনের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আচ্ছা, ডিটেনশন ক্যাম্পে যারা আজকে বিদেশি ঘোষিত হয়েছেন তাদের মধ্যে আপনি খোঁজ নিয়ে দেখবেন অধিকাংশই হয়তো আমাদের এলাকার কোনো মানুষ বা আসামের কোনো একটা এলাকার মানুষ। তারা হয়তো প্রথমে ডিভোটার হিসেবে চিহ্নিত হয়েছিলেন, আস্তে আস্তে তারা জানেন না যে তাদের তাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে বা নোটিশ তাদের বাড়িতে পৌঁছয়নি। আস্তে আস্তে ওয়ান পার্টি কেস হয়ে তারা অনেকেই বিদেশি ঘোষিত হয়েছেন এবং তারা জানেন না যে তাদের বিরুদ্ধে একটা মামলা হচ্ছে, এবং পরে তাদের বাড়িতে নোটিশ নিয়ে তাদের গ্রেফতার করা হয়েছে, জেলে রাখা হয়েছে। এরকম ঘটনা প্রচুর আছে এবং এই সংখ্যাটার মধ্যে বাঙালি হিন্দুদের সংখ্যাটাই হলো। আবার এমনও আছেন অনেকের সমস্ত ধরনের ডকুমেন্ট আছে, তারা ভারতবর্ষের নাগরিক, কিন্তু তারা কিন্তু আদালতে কিন্তু আদালতে তারা সেটা দেখানোর সুযোগ পাননি, একতরফাভাবে তিনি ঘোষিত হয়েছেন। অনেক ক্ষেত্রে ট্রাইব্যুনালে ট্রাইব্যুনালে যাওয়া হয়েছে, ট্রাইব্যুনালে বিদেশি ঘোষণা করেছে, কিন্তু ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আদালত সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে যাওয়ার মতো সংস্থান অনেকের নেই, তখন তারা বিদেশি হয়ে গেলেন, অথচ তারা কিন্তু এই দেশের নাগরিক। এরকম আমি বলছি না যে সতেরো জনের মধ্যে সতেরো জনই এখানকার, কিন্তু সতেরো জনের মধ্যে হয়তো কয়েকজন থাকতে পারেন যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে এসে ঢুকেছেন, ধরা পড়েছেন, এখন তারা বাংলাদেশে পাঠাতে হবে। কিন্তু যেহেতু ডিটেনশন ক্যাম্পে আছেন, তাহলে আমরা ধরে নিতে পারি এই এইগুলো হলো ডিভোটার সংক্রান্ত ঘটনা। কারণ ডিভোটার সংক্রান্ত প্রতিটি ঘটনার যারা গ্রেফতার হচ্ছেন তাদের স্থান হচ্ছে ডিটেনশন ক্যাম্পে। এটা দর্শকরা, এটা বাঙালিদের জন্য একটা যন্ত্রণার বিষয় যে এত স্বাধীনতার পঁচাত্তর বছর পর এবং এই আজকে গত আগামীকাল উনিশে মে হচ্ছে, এই উনিশশো একষট্টি সালে বাংলা ভাষার জন্য শহীদ হয়েছিলেন, বাংলা ভাষার জন্য রক্ত দিতে হয়েছিল, এই জাতিকে আবার আজকে প্রমাণ দিতে হচ্ছে সেই জাতিরই একটা অংশ আজ ডিটেনশন ক্যাম্পে বন্দী এবং তাদের জন্য কেউ কোনো কিছু বলছেন না, কেউ কিছু করতে পারছেন না। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন লোকসভা নির্বাচনের প্রচারের সময় যে ডিভোটার সংক্রান্ত সমস্যার তিনি সমাধান করবেন ছয় মাসের ভেতরে, কিন্তু ছয় মাসের ভেতরে তিনি করবেন, আমরা সেটার অপেক্ষা অবশ্যই থাকবো। তিনি মুখ্যমন্ত্রী, তিনি একটা কথা দিয়েছেন, তিনি তার ফালতু কথা বলবেন না, নিশ্চয়ই কোনো একটা কিছু ভিত্তির উপর ভিত্তি করেই তিনি কথাটা বলেছেন। কিন্তু এখানে একটা বিষয় লক্ষণীয়, এই যে ডিটেনশন ক্যাম্পে যে সতেরো জনকে যে সতেরো জন ঘোষিত বিদেশিকে নির্বাসনের যে আদেশ দেওয়া হয়েছে, এবং এটা কিন্তু দেওয়া হয়েছে আসাম ল কমিশনের রিপোর্টের উপর ভিত্তি করে, অর্থাৎ রাজ্যের সরকারের একটি সংস্থা রিপোর্টের উপর ভিত্তি করে এই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো ডিটেনশন ক্যাম্পে কত বন্দী আছেন সেটা হিসাব এখন আমরা জানি না, এবং ডিটেনশন ক্যাম্পে আত্মহত্যার ঘটনা গত কয়েক বছর অনেকগুলো ঘটেছে। এবং আপনারা জানেন যে গোয়ালপাড়াতে একটা বিশাল ডিটেনশন ক্যাম্প করা হয়েছে বাংলাদেশিদের এখানে রাখার জন্য, যারা অবৈধভাবে বাংলাদেশে এসেছেন। তো অবৈধভাবে বাংলাদেশে এসেছেন যারা, শরণার্থী হয়ে এসেছেন, যারা কাগজপত্র নেই, তারাও অবৈধ বাংলাদেশি হয়ে গেলেন। এবং এনআরসি ছুট যে বারো লক্ষ বাঙালি হিন্দু আছেন, এরাও এরাও তো একটা সময় এরাও তো একটা সময় বিদেশি হয়ে যাবেন, তখন তাদের কি ডিটেনশন ক্যাম্পে রাখা হবে? এবং ডিটেনশন ক্যাম্পে রাখার পর দু এরা এরা তো কোনো ফৌজদারি অপরাধ করেননি, তাই তাদেরও কি বাংলাদেশে পাঠানো হবে? এ ধরনের অনেকগুলো আশঙ্কা কিন্তু মানুষের মনে দেখা দিয়েছে। দর্শকরা, আমি এগুলো বিষয় আজকে KhullamKhullaতে এই জন্য আনছি যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এবং পরিষ্কারভাবে বলা হয়েছে যে ভারত যখনই যখনই কোনো ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে যারাই এদেশে আসবেন, দেশভাগের পর পাকিস্তান এবং ভারতের প্রধানমন্ত্রীর মধ্যে যে চুক্তি হয়েছিল সেখানে পরিষ্কারভাবে তারা সেই চুক্তিতে উপনীত হয়েছিলেন যে যখনই ইচ্ছা দুই দেশের যে কোনো সংখ্যালঘু ব্যক্তি অন্য দেশে আসতে পারবেন, অর্থাৎ পাকিস্তান থেকে নির্যাতিত কেউ ইচ্ছা করলেই ভারতে আসতে পারবেন। তো এটা তো একটা ঐতিহাসিক দায়িত্ব, কিন্তু দুঃখের বিষয় আসামি শরণার্থীদের গ্রহণ করা হলেও এখন পর্যন্ত শরণার্থীদের শরণার্থীদের বাংলাদেশি একটা তাকমা দেওয়া হচ্ছে, তাদেরকে বাংলাদেশি হিসাবে ভূষিত করা হচ্ছে, তারা বাংলাদেশি এই কথা বারবার বোঝানো হচ্ছে। এইভাবে দর্শকরা, এটা অত্যন্ত দুঃখের বিষয়। আজকে উনিশে মের আগে এই রায়টা বেরিয়েছে, উনিশে মের দুই দিন আগে। উনিশে মে আমাদের একটা আত্মপরিচয়ের দিন, বাঙালি জাতিসত্তার কাছে এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটাতে এগারো জন শহীদ হয়েছিলেন তারাপুর রেল স্টেশনে। আগামীকাল উনিশে মে, উনিশে মে উপলক্ষে উনিশে মে কালকে শিলচর শহরে সবাই যাবেন গান্ধী ভবনে, গান্ধীবাগ শহীদ মন্দিরে, শ্মশানঘাটে পুষ্পার্ঘ অর্পণ করবেন, শ্রদ্ধা জানাবেন। খুব ভালো কথা। ইতিমধ্যে দু তিনটা মিছিল হয়েছে, খুব ভালো কথা, হোক আরো বেশি হোক। কিন্তু প্রশ্ন হলো এই যে এই যে এই যে বিষয়টা কতটুকু গুরুত্বপূর্ণ। আজকে যদি আজকে স্বাধীন ভারতে যদি এভাবে ডিটেনশন ক্যাম্পে থাকার পর এই যদি অবস্থা হয়, এর জন্য দায়ীটা কে? আপনি সুপ্রিম কোর্টকে দায়ী করতে পারবেন না। সুপ্রিম কোর্ট তার আইনি বিষয়টা দেখেছে এবং বলেছে ভাই ভারতবর্ষে আইনে আছে যে দু বছর কোনো ঘোষিত বিদেশিকে রাখা যায় না, কোনো অপরাধ ছাড়া ভারতবর্ষের জেলে রাখা যায় না, অতএব তাদেরকে সরাও। এবং তাদেরকে সরিয়ে কোথায় রাখা হবে? বাংলাদেশ। বাংলাদেশ কোনোদিন বলেনি যে তাদের দেশ থেকে একজনও একজনও নাগরিক এই দেশে এসেছে। বাংলাদেশ সবসময় বলেছে আমাদের দেশ থেকে একজন লোক ভারতে যায়নি। তাহলে এই লোকটার স্থান কোথায় হবে? সে ভারতেও থাকতে পারবে না, বাংলাদেশেও যেতে পারবে না, জেলেও থাকতে পারবে না। তাহলে কি তার তার স্থান কি হতে পারে? মানবতা এখানে কি বলছে? এবং একজন এবং এভাবে আরো অনেক ডিবুটার নোটিশ অনেকের নামেই আছে, ভবিষ্যতে অনেকের গতি এরকমই হতে পারে। তো এটা একটা বড় প্রশ্ন। আমি জানি না রাজনৈতিক নেতারা আর কি সমাধান বের করবেন, এবং তারা বললেই বলবেন হবে হবে, এটা সরকার আছে, আমাদের বিজেপি সরকার আছে, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আছেন, সব ঠিক হয়ে যাবে। হয়ে যাবে যাবে বলেই তো আজকে অবস্থা হয়েছে। ডিটেনশন ক্যাম্পে হয়তো আরো অনেক লোক পচে মরতেন। সে একজন মানবাধিকার কর্মী যাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, হর্ষার মান্দার, তিনি যদি সুপ্রিম কোর্টে একটা মামলা না করতেন এবং তার মামলার উপর ভিত্তি করেই সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছিল যে যাদের যারা তিন বছরের বেশি ডিটেনশন ক্যাম্পে রয়ে গেছেন এবং যাদের মামলার কোনো নিষ্পত্তি হয়নি তাদেরকে ডিটেনশন ক্যাম্প থেকে ছেড়ে দিতে হবে, যার জন্য অনেকেই ছাড়া পেয়েছেন, মামলা লড়ছেন, অনেকে ছাড়া ছাড়া পাওয়ার পর মারা গেছেন। তো এই কাজটা যদি হর্ষ মান্দার না করতেন তাহলে ডিটেনশন ক্যাম্পে কত লোক যে পচে মরত তার কোনো হিসাব নেই। এবং এদের দুঃখের বিষয়, এদের পঁচাশি আশি শতাংশই বাঙালি হিন্দু, অথচ এই কথাগুলো বলার, এই কথাগুলো সাহস করে বলার মতো ক্ষমতা কোনো রাজনৈতিক নেতার নেই। এবং প্রতিবারই বলা হবে হবে হবে, সমস্যার সমাধান হবে, সমস্যার সমাধান হবে। আসলে আমরা নিজেদের উপর না পড়া না পড়লে কিছুই কোনো কিছুই গুরুত্ব অনুধাবন করতে পারি না। এটাই হলো বাঙালিদের একটা বিরাট দোষ। নিজের উপর যখন পড়বে তখন বুঝবে না না এটা তো খারাপ হয়েছে, কিন্তু এর আগে এটা বুঝবে না। আগামী আরো দিন ভয়ঙ্কর আসছে এবং আমি এগুলো বিষয়ে আলোচনা করছি না আজকে, আজকে উনিশে মের আগে, কিন্তু উনিশে মের আগে আমি একটা বুঝালাম যে উনিশের চেতনার সঙ্গে কিন্তু ডিটেনশন ক্যাম্প, নাগরিকত্ব, এনআরসি, আধার কার্ড নেই, নানা সমস্যায় জড়িত রয়েছে। আগামীতে তিন পুরুষের তিন পুরুষ না থাকলে জমির পাট্টা পাওয়া যাবে না, এইগুলো কিন্তু এই ধরনের কথাবার্তাও কিন্তু এক ধরনের বাঙালি জাতিসত্তার বিরুদ্ধে যাচ্ছে। কিন্তু যারা বোঝার তারাই বোঝেন না। আমাকে অনেকে বলেন যে আপনি কেন চেঁচাচ্ছেন, যারা যাদেরকে এটা বোঝার কথা তারাই বুঝছে না। কিন্তু দুঃখের বিষয় যে তাদের তারা বুঝুক না বুঝুক, আমি তো আমার কাজ করে যাব। আজকে এটা তুলে ধরলাম আপনাদের সামনে যে এইভাবে একটা ঘটনা ঘটছে। আজ এই পর্যন্তই, নমস্কার।